কক্সবাজার জেলায় একাধিক অপহরণকারী চক্র সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যম সহ বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে সমুদ্রপথে বিদেশ গমন কিংবা মুরগির ফার্ম সহ বিভিন্ন খামারে চাকরি দেওয়ার প্রলোভনে চাকরি প্রত্যাশীদেরকে ডেকে এনে আটক করে শারীরিকভাবে মারধর করে এবং ভিকটিমের আত্মীয় স্বজনের নিকট খুনের ভয়ভীতি দেখিয়ে মু'ক্তি'পন আদায় করে থাকে। এর এই ধারাবাহিকতায় ব্রিলিয়ান্ট অ্যাপসের মাধ্যমে বর্ণিত চক্রটি ভিকটিম সুজন চাকমাকে মুরগির ফার্মে চাকুরি দেওয়ার প্রলোভন দেখায়। ভিকটিম সুজন চাকমা চাকুরি পাওয়ার আশায় রাঙামাটি জেলাস্থ নিজ বাড়ি হতে গত উনত্রিশ আগস্ট দুপুরবেলা টেকনাফের উদ্দেশ্যে রওনা করেন। গত তিরিশ আগস্ট সকালবেলা আনুমানিক সাত ঘটিকার সময় ভিকটিম সুজন চাকমা টেকনাফ থানাধীন শাপলা চত্বর পৌঁছালে অপহরণ চক্রের সদস্য অটোরিকশা অটোরিকশা চালক মোহাম্মদ ইয়াসিন প্রকাশ কালু তার চালিত অটোরিকশা করে অপহরণের মূল হোতা শাহাবুদ্দিন ও আয়াতুল্লাহ সহ শাপলা চত্বর এসে ভিকটিম সুজন চাকমাকে রিসিভ করে টেকনাফ সিনেমা হলের পিছনে নির্জন পাহাড়ি এলাকায় নিয়ে যায়। পরবর্তীতে একই দিন দুপুর আনুমানিক দুইটা ত্রিশ ঘটিকার সময় অপহরণকারীদের ব্যবহৃত মোবাইল হতে ভিকটিম সুজন চাকমার পরিবারের নিকট ছয় লক্ষ টাকা মু'ক্তি'পন দাবি করা হয়। সময় মতো মু'ক্তি'পন না দিলে ভিকটিম সুজন চাকমাকে অবৈধভাবে মালয়েশিয়া পাঠিয়ে দিবে অথবা খুন করে লাশ নাফ নদীতে ফেলে দিবে বলে হুমকি প্রদান করে। তখন ভিকটিমের পরিবারের টাকা জোগাড় করার জন্য কিছুক্ষণ সময় ভিক্ষা চায়। যথাসময়ে ভিকটিমের পরিবার মুক্তিপণের টাকা দিতে না পারায় অপহরণকারীরা ভিকটিমের উপর মারাত্মক শারীরিক নির্যাতন বাড়িয়ে দেয়। এক পর্যায়ে ভিকটিম সুজন চাকমার শারীরিক অবস্থা অবনতি হলে গত একত্রিশ আগস্ট রাত আনুমানিক নয়টায় অপহরণকারী মূল হোতা আয়াতুল্লাহ মোবাইলের মাধ্যমে অটোরিকশা চালক মোহাম্মদ ইয়াসিনকে তার চালিত অটোরিকশা নিয়ে সিনেমা হলের সামনে আসতে বলে। অপহরণকারীরা অটোরিকশা চালক মোহাম্মদ ইয়াসিনকে তার গাড়ি বাবদ গাড়ির ভাড়া বাবদ একশো টাকা দিয়ে ভিকটিম সুজন চাকমাকে শাপলা চত্বরে নামিয়ে দিয়ে আসতে বলে। তাদের কথা মতো মোহাম্মদ ইয়াসিন ভিকটিম সুজন চাকমাকে মুমূর্ষু অবস্থায় টেকনাফ পৌরসভার শাপলা চত্বরের ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে যায়। ওই দিন রাত আনুমানিক এক এগারোটার সময় অজ্ঞাতনামা ব্যক্তির মাধ্যমে ভিকটিমের পিতা জানতে পারেন তার ছেলে তার ছেলে সুজন চাকমা টেকনাফ পৌরসভার শাপলা চত্বর নামক স্থানে পাকা রাস্তার উপর রক্তাক্ত অবস্থায় পড়ে আছে।
পরবর্তীতে পহেলাই সেপ্টেম্বর রাত আনুমানিক তিনটা পঞ্চাশ ঘটিকার সময় ভিকটিম সুজন চাকমা টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় মর্মে ভিকটিমের পিতা অবহিত হন। উক্ত অপহরণ, চাঁদা দাবি ও হত্যার ঘটনায় টেকনাফ মডেল থানায় একটি পহেলাই সেপ্টেম্বর মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার প্রেক্ষিতে র্যাব পনেরো কক্সবাজার তাৎক্ষণিক মামলার ঘটনায় জড়িত অজ্ঞাতনামা অপহরণকারী চক্রের সদস্যদের চিহ্নিতকরণ ও গ্রেপ্তারের লক্ষ্যে র্যাবের গোয়েন্দা তৎপরতা জোরদার এবং আভিযানিক কার্যক্রম শুরু করে। এরই প্রেক্ষিতে র্যাব পনেরো এর একটি চৌকস আভিযানিক দল গোপন সংবাদ ও তথ্য প্রযুক্তির সহায়তায় গতকালকে রাত আনুমানিক আটটা বিশ ঘটিকার সময় টেকনাফ থানাধীন নতুন কল্যাণপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে হত্যার ঘটনায় জড়িত অপহরণকারী চক্রের সদস্য মোহাম্মদ ইয়াসিন, প্রকাশ সাইফুল, প্রকাশ হাসিম, প্রকাশ হাসেম, মাতা তৈয়বা বেগম, টেকনাফ পৌরসভা, থানা টেকনাফ, জেলা কক্সবাজারকে গ্রেপ্তার করে।